নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি মজাদার একটা recipe নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। আজকে আমি নিরামিষ recipe করে আপনাদের দেখাবো সোয়াবিনে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসুন, দেখে নেওয়া যাক এই recipe টা আমি কিভাবে বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার আমি এই সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আমার পরিমাণ মতো সোয়াবিন নিয়ে নিয়েছি, সোয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সোয়াবিনটা আমি এবার ভালো করে ফুটিয়ে নেব। সোয়াবিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এটা একটা ছোট্ট রান্নাঘরের টিপস আপনাদের বলে দিই, এর মধ্যে যে আমি ভিনিগার দিলাম, সোয়াবিন কিন্তু অনেকে খেতে পছন্দ করে না, একটা গন্ধ ছাড়ে বলে, মানে একটা কি বলবো, একটা আস্টাইন টাইপের একটা কীরকম একটা গন্ধ ছাড়ে বলে কিন্তু অনেকেই পছন্দ করেন না। তো এই ভিনিগার দিয়ে যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু সেই গন্ধটা পাবেন না। আর যখন জলটা ঝরানো হবে তখন খুব ভালো করে ঠান্ডা জলে কিন্তু সোয়াবিনগুলোকে ধুয়ে নিতে হবে, তাহলে একদম দেখবেন গন্ধ ছাড়বে না। তো সেই জন্যই আমি এটা দিয়েছি। তো এটা কিন্তু একটা খুব সুন্দর ছোট্ট রান্নাঘরের টিপস, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। অনেকেই অন্তত জানেন, আবার অনেকেই জানেন না। তো চলুন সয়াবিনটা আগে সিদ্ধ হয়ে যাক। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো আমি সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে তুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তো এইখান থেকে আবার আমি এরকমভাবে হাতে করে চেপে চেপে আমি এই বোলটার মধ্যে রেখে দেব। এই যে এখানে তুলে তুলে রাখছি। জলটা কিন্তু খুব ভালো করে চিপে দিতে হবে একদম। এই দেখুন, যাতে জল না থাকে। সে এইভাবে সমস্ত সয়াবিনটা আমি জল চিপে এখানে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, আমি পুরো জল ঝরিয়ে নিয়েছি। আর হাতে করে দেখুন এত সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে আমি চটকে চটকে এটাকে কিমা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে মিক্সিতে একটু বেশি পেস্ট হয়ে যাবে। এটা একটু ছিবড়ে ছিবড়ে হলে কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য অবশ্যই কিন্তু একটু ছিবড়ে ছিবড়ে যেন থাকে। তো চলুন এটাকে আমি ভালো করে এবার এরকমভাবে আগে একটু কিমা বানিয়ে নিই। আর এটা একটু গরম থাকতে থাকতে করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আরও ভালো হয়। তাহলে আমি এটা আগে ঠিক কিমা বানিয়ে নিই, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি এই সয়াবিনটাকে একটু পেস্ট করে নিলাম। হাতে করছিলাম কিন্তু ভালো করতে পারলাম না, আমার ওদিকে রান্না বান্না করছিলাম বলে ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য বললাম না একটু গরম গরম থাকতে এটা পেস্ট করতে হবে, তা ঠান্ডা হয়ে যাওয়াতে শক্ত হয়ে যায়, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আমি তাড়াতাড়ি করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি দেখুন এখানে একটা আলুকে সেদ্ধ করে নিয়েছি, এই আলুটা আমি এখানে একটু গ্রেট করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি আলুটা গ্রেট করে নিয়েছি। তো এবার আমি এটা একটু পুর বানিয়ে নেব। আর এই আলুটা আপনারা ইচ্ছা হলে দিতেও পারেন, আর না হলে দেবেন না। যারা আলু খান না তারা কিন্তু দেবেন না, সুগারের পেশেন্টরা আলু খান না, তাদের আলুটা না দিলেও কিন্তু অসুবিধা নেই। তাহলে চলুন আমি পুরটা বানিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, পুরটা বানানোর আগে এখানে আমি একটা ময়দা বলুন বেসন বলুন মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। দেখুন এই বাটিটার আমি এই একটু কম, প্রায় এক বাটি মতো বেসন নিয়ে নিয়েছি। এটা যদি পুরোটা বেসন দিয়ে করেন তাহলেও হবে, আর ময়দা দিয়েও যদি করেন, মানে ময়দা আর বেসন মিশিয়ে করলেও কিন্তু হবে। তো এখানে আমি দেখুন যতটা বেসন নিয়েছি তার থেকে একটু কম ময়দা নিয়েছি। তো আমি আর দু চামচ মতো একটু বেসন আমি এখানে নিয়ে নেব। চামচে করে দুই তিন চামচ বেসন আমি একটু নিয়ে নিচ্ছি। তো এই দেখুন নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে, আর দিয়ে দেব একটু পরিমাণ মতো নুন, একটু স্বাদ অনুযায়ী চিনি। একটু চিনি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়, সেই জন্য একটু চিনি দিলাম অল্প করে। আর ময়ামের জন্য একটু সাদা তেল। এবার আমি এটা মাখিয়ে নেব। এছাড়াও দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, অল্প করে একটু ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পুরো এটা মিশিয়ে নেব ভালো করে, দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু অল্প অল্প জল দিয়ে করবেন, একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য অল্প করে জল দিয়ে দিয়ে এই ডোটা করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি একটা শক্ত মতো ডো বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু হাতে তেল লাগিয়ে আমি এটা একটু রেস্টে রেখে দেব যতক্ষণ আমি পুরটা বানাবো। তো ততক্ষণ পর্যন্ত এটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব। এভাবে কিন্তু এটা ভালো করে তেল দিয়ে দিলাম একটু, তাহলে আর শুকিয়ে যাবে না। এই দেখুন বন্ধুরা, আমি পুরটা বানানোর জন্য এখানে একটা কড়া দিয়ে দিয়েছি বসিয়ে, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখানে প্রথমে ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, সামান্য ঝাল অনুযায়ী একটু লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা আগে ভালো করে একটু মিশিয়ে নেব, মানে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়েও আমি একটু ভালো করে এটা ভেজে নেব। মশলাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে দেখুন। এবার আমি এই যে সোয়াবিনটা আমি যে মা করে রেখেছি সেই সোয়াবিন আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি এবার একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ঝাল অনুযায়ী একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার আমি এই যে এই আলু আর সোয়াবিনটা, আর দিয়ে দেবো এর মধ্যে একটু ধনে পাতা কুচি।
অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে ভাজা ভাজা মতন একটু করে নিতে হবে। এখানে স্বাদ অনুযায়ী একটু চিনি দেব, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার হয়ে গেছে, পুরটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। তো এটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটা বোলের মধ্যে এটা নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি এবার। দেখুন বন্ধুরা, এবার আমি এই ডোটা থেকে লুচির আকারে লেচি পাকিয়ে নেব। একটু তেল নিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে, হাতে লেগে যাবে না। আর খুব বেশি বড় করবেন না, ঠিক লুচির যেমন আমরা করি তার থেকে একটু বড়, এরকম বড় বড়। তো এগুলোকে আমি আগে পুরো পাকিয়ে নিই। আর পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে আমি এই লেচিগুলোকে আগে পাকিয়ে নিই। আর এগুলো পাকিয়ে একদম আমি এরকম বানিয়ে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি লেচি পাকিয়ে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। তার জন্য কি করব, এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দা দিয়ে আমি এগুলো কিন্তু রুটির মতো করে বেলে নেব। প্রথমে এরকম গোল গোল করেই বেলতে হবে। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারেন। তা আমি ময়দা দিয়ে দিয়েই বেলবো, আর একটু বেশ পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এটা বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। যে পুরটা আমি সয়াবিনের বানিয়েছি সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি এখানে যতটা দিলে সুবিধা হবে ততটাই আমি দিচ্ছি। এইভাবে দেখুন পুরটা আমি দিয়ে দিলাম, আর পুরটাকে ভালো করে একটু সমান করে দিলাম। এই চারিধারে একটু জল লাগিয়ে দিচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা যে আমি কি বানাতে চলেছি। একদম ঠিক ধরেছেন, আমি আজকে ডিম ছাড়া ডিমের অমলেট বানাতে চলেছি। তো সয়াবিনের অমলেট, সয়াবিন দিয়ে ডিমের অমলেট, ডিম ছাড়া। তো এবার দেখুন এটা আমি এইভাবে মুড়ে দেব। আর রুটি রুটিটা দেখুন কতটা পাতলা হয়েছে, এটা কিন্তু বেশ একটু পাতলা করেই করতে হবে। দেখুন এটা মুড়ে দিলাম। এবার এই ধার থেকেও এটা মুড়ে দেব, এই যে এই পাশ থেকেও এটা মুড়ে দিলাম। এটা বেশ সুন্দর আটকে গেল। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেল বানানো। আমি এভাবে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, খুবই ভালো লাগে। নিরামিষের দিনে অনেক ঝামেলা থাকে, কি খাবো কি বানাবো, আপনারা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই জিনিসটা বানিয়ে নিতে পারবেন, খুব সহজেই হয়ে যাবে। আর দেখুন আমি আর একটা রুটি বেলে নিলাম। এই যে আমি আবার এর মধ্যে একটু পুর দিয়ে দিলাম। এভাবে চারদিকে জলটা দিলে কি হবে, এইটা আটকে যাবে। আমি যখন ভাঁজ করব তখন খুব সুন্দর করে এটা আটকে যাবে, খুলবে না। সেই জন্য এই দিকে জলটা দেওয়া। এই দেখুন, এই দেখুন কি সুন্দর হয়ে গেল। আর এটা কিন্তু ভাজাতেও আপনারা খেতে পারবেন, যদি ভেজে খান তাহলেও ভালো লাগবে, সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে বা এমনি ডাল ভাতেও ভাজা করলেও খেতে পারবেন, শুকনো মুখে খুবই ভালো লাগে খেতে। এইভাবে সমস্ত অমলেটগুলো বানিয়ে নিই আগে পুর ভরে, তারপর আমি আবার আপনাদের কাছে চলে আসব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি গোট ছটা বানিয়ে নিয়েছি, আরও আমার এতগুলো লেচি আছে, এগুলোও আমি বানাবো। তো ততক্ষণে এগুলো আমি ভাজতে থাকি, একদিকে ভাজতে থাকি আর একদিকে বানাতে থাকবো। তাহলে চলুন এগুলো আমি আগে ভেজে নিই। বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এগুলো আস্তে করে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজাটাও খাবেন, দেখবেন খুব ভালো লাগে, ভাজাটাও খাওয়া যায়। এবার উপর থেকে একটু তেলগুলো দিয়ে দেবো ওপরে, তাহলে কিন্তু আমরা ভাজাতে যেমন তেল দিয়ে দিই সেরকমভাবে একটু ওপরে তেলটা দিয়ে দেব, যতটা হবে তেলটা দিয়ে দেবো। আর এটা কিন্তু মিডিয়ামে রেখে দিচ্ছি, তেলটা গরম করার পরে এটা মিডিয়ামে রেখে দেব। এই দেখুন উল্টে পাল্টে, এই দেখুন এদিকটা পুড়ে গেল, বাড়ানো ছিল। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দুই দিকে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার বাকিগুলোও আমি দিয়ে দিচ্ছি আস্তে করে, এগুলোকেও আমি উল্টে পাল্টে এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। আর এখানে আমি কড়াটা চেঞ্জ করে নিলাম, এতগুলো ধরবে না বলে। তো তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম ভাজা। এর মধ্যে আমি প্রথমে দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি দু টুকরো তেজপাতা, একটা বড় শুকনো লঙ্কাকে দু টুকরো করে, একটু গরম মশলা, চারটে এলাচ, এক ইঞ্চি মতো দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ আর এক চামচ সাদা জিরে। এই আমি এটা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেব হলুদ। হলুদটা দিলে কি হবে, তাহলে মশলাগুলো কিন্তু ছিটকাবে না, সেই জন্য দিয়ে দিলাম একটু হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আমি দেড় চামচ মতো আদা বাটা। এই আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি আগে। আমি দিয়ে দেব এখানে দু চামচ মতো জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী এক চামচ চিনি। আচ্ছা, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, ঝাল অনুযায়ী, যার যেমন ঝাল লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্ট দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু হলুদ গুঁড়ো, বাকি হলুদটুকু আমি দিয়ে দিলাম। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে, আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার video আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার video দেখতে পাবেন।
আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, যারা আমার পুরাতন বন্ধু, যারা আমার এতদিন ধরে পাশে আছেন, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তাদেরকেও বলছি এবং নতুন বন্ধুদেরকেও বলছি, অবশ্যই যদি ভিডিওটি দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেবেন। টুক করে লাইক বাটনটা একটু লাইক বাটনটা টিপে টিপে দেবেন, তাহলে পরে আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর কেমন লাগলো কোনো অংশে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে পৌঁছে দিন এই রেসিপিটা, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, তাহলে সবাই এই রেসিপিটা কিন্তু দেখতে পাবে, পেয়ে যাবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমি বলবো আপনারা একবার নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করুন, দেখবেন সত্যিই খুব ভালো লাগবে খেতে, বাচ্চারা ভীষণই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে, আর মাছ মাংস ডিমকেও হার মানাবে এই রেসিপিটা যদি করে খেয়ে থাকেন। তারপরে আমাকে কমেন্ট করুন, সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে দেবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা অনেক কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আর তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এই টমেটো পিউরি জলটা পুরোটাই দিয়ে দিলাম, আর দিয়ে দেব। এই সময় আমি আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, একটু বেশি করে জল দেবো কেননা অনেকটা পরিমাণে আছে, আর এই বড়াগুলোতে কিন্তু অনেকটা জল টেনে নেবে, সেই জন্য একটু বেশি করে দেব। টকবক করে ফুটতে শুরু করেছে। আমি এবার এই বড়াগুলো বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফোটানো যাবে না, কেননা এগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য এক ফুট ফুটলেই কিন্তু নামিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, বেশি দিলাম না, হাফ চামচ দিলাম। হাফ চামচ একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। আমি হাতে করে একটু গুঁড়ো করে নিয়েছি, কসুরি মেথিটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এই ঝোলটা কিন্তু পুরো এই বড়াতে পরে টেনে নেবে, যেই ঠান্ডা হবে অমনি সব টেনে নেবে। দেখুন বন্ধুরা বেশ ভালোই ফুটতে শুরু করেছে টকবক করে। তো এগুলো আমি একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এ দেখুন ফুলে গেছে কত সুন্দর, আর এগুলো কিন্তু একদম টেনে নেবে ঝোলটা। তবে গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতন করবেন, যেরকম আপনাদের প্রয়োজন সেরকম করবেন। আর এমনিতে এগুলো টেনে নেবে, সেজন্য একটু তো বেশি রাখতেই হবে। তো চলুন আমি এগুলো সব আগে তুলে নিই। দেখুন বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। অবশ্যই কিন্তু এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই কিন্তু নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর উভয় বন্ধুরাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আমি নতুন দিনে নতুন ধরনের video নিয়ে চলে আসবো। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.